তাহলে গত ১৬ বছরের যিনি একটানা প্রধানমন্ত্রী, আজকের ১৭ই নভেম্বর ২০২৫ তার ফাঁসির রায় হয় না। তাইলে বোঝা গেছে এটা মূলত সফলতা নয়। ১৬ বছর একটা প্রধানমন্ত্রী, পৃথিবীর ইতিহাসে আল্লাহ তাআলা যেদিন এই আসমান এ জমিন বানিয়েছেন সেদিন থেকে আজ পর্যন্ত গোটা পৃথিবীর ইতিহাসে কোন নারী প্রধানমন্ত্রীর ফাঁসির রায় এই ১৭ই নভেম্বর ২০২৫ আজকেই পৃথিবীতে প্রথম। এটা পৃথিবীতে আজকেই কি বলেন? তাহলে যেই সফলতার পরে ফাঁসি আসে, যেই সফলতার পরে জেল হয়, যেই সফলতার পরে ফাঁসির রায় হয়, যেই সফলতার পরে দেশ ছেড়ে পালাতে হয়, যেই সফলতার পরে সমস্ত সম্পদ রাষ্ট্র ক্রোক করে, বাজেয়াপ্ত করে, এই সফলতা সফলতা নয়। এই সফলতা কি নয় বলেন? এই সফলতা সফলতা নয়। ওই সফলতাই সফলতা যেই সফলতার পরে আর কখনো বিফল হবে না। ওই সুখেই সুখ যেই সুখের পরে আর কখনো অসুখ হবে না। ওই শান্তি শান্তি যেই শান্তির পরে আর কোনো শান্তি নাই। সুবহানাল্লাহ বলেন। আর কোনো অশান্তি নাই, এই শান্তি শান্তি। এজন্য ফালাহ কাকে বলে? আল্লামা ইবনে কাসির আলাইহি রহমা তার বিখ্যাত তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিখেছেন, তিনি বলেন যে আল ফালাহ ওয়া হুয়া আন ইয়াজিদাল মারউ কুল্লা মাহবুবিহি, একজন মানুষ তার জীবনের সমস্ত চাওয়া, সমস্ত প্রিয় বস্তু পেয়ে যায়, এটার নাম হলো ফালাহ। সুবহানাল্লাহ বলেন। একজন মানুষ তার জীবনের সমস্ত প্রিয় বস্তু পেয়ে যায়। ওয়া আন ইয়াহতারিজাল মারউ আন জামি'i মাকরুহিহি, একজন মানুষ তার জীবনের সমস্ত অপ্রিয় বস্তু থেকে বেঁচে যায়। অপ্রিয় বস্তু থেকে বেঁচে যাওয়া, প্রিয় বস্তু পেয়ে যাওয়া, এটার নাম হলো ফালাহ। সুবহানাল্লাহ বলেন। এটার নাম হলো সফলতা। এটার নাম হলো কি?
সফলতা।
ফালাহের এই তরজমা হিসাবে, এই সংজ্ঞা হিসাবে কোন মানুষ পৃথিবীতে চূড়ান্ত সফল হইতেই পারে না। চূড়ান্ত সফলতার স্তর শুধুই জান্নাতুল ফেরদাউস।
সুবহানাল্লাহ।
চূড়ান্ত সফলতা মানুষ শুধু তখনই হবে, ওয়া আম্মা মান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ, যেদিন সে জান্নাতে ঢুকে যাবে ওদিন সে চূড়ান্ত সফল বলে আল্লাহ তাআলা তাকে ঘোষণা দিবেন।
সুবহানাল্লাহ।
এজন্য সূরাতুল মুমিনুন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, এর 11তম আয়াতে আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন, সফল কাম কারা? মুমিনরাই সফল কাম, মুমিনরাই সফল কাম। তাইলে বোঝা গেছে ঈমান ছাড়া পৃথিবীতে আর কেউ সফল কাম না।
ঠিক আছে,
বলেন, ঈমান ছাড়া পৃথিবীতে আর কেউ কি না?
সফল কাম
সফল কাম না। 2 নাম্বার, নামাজ ছাড়া পৃথিবীতে কেউ সফল কাম না।
সুবহানাল্লাহ, সফল কাম।
কেউ কি না বলেন? সফল কাম না। এবার মুমিনিন আর নামাজিদের সফলতার চূড়ান্ত চূড়ান্ত মেজদাক, চূড়ান্ত প্রয়োগস্থল, চূড়ান্ত প্রাপ্তি। রব্বে করিম বলেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, যারা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হয়ে গেল।
সুবহানাল্লাহ,
আমরা জান্নাতুল ফিরদাউসের মালিক হব কি হিসাবে? ওয়ারাসাত হিসাবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
আমরা জান্নাতের মালিক হব ওয়ারিস হিসাবে,
জি,
কারণ আমাদের আব্বা জান্নাতুল ফেরদাউসের মালিক ছিলেন, আব্বার পরে আমরা জান্নাতুল ফেরদাউসের মালিক।
সুবহানাল্লাহ।
এটাকে কি বলে?
ওয়ারিস, ওয়ারিস,
ওয়ারিস। মিরাসি সম্পত্তি বলে এটাকে।
জি
মিরাজ কাকে বলে? উত্তরাধিকারী সম্পদ, ইনহার্টেড প্যাটার্নাল ল্যান্ড, যেটা আমি কেনা বেচা করে পাই নাই। জান্নাত আমাদের একদিকে উত্তরাধিকারী সম্পদ, লেকিন দাদার সম্পদ বাবা পেয়ে চাচা পেয়ে গেলে কখনো নাতি আবার ওই চাচার থেকে কিনতেও পারে।
জি,
তো সে কি বলে? এটা আমাদের বাপ দাদার সম্পদ, আবার এটা আমার কিনাও সম্পদ। বলে কি বলে না বলেন? জান্নাত আমাদের আব্বারও সম্পদ, আম্মারও সম্পদ, দাদারও সম্পদ, নানারও সম্পদ, দাদিরও সম্পদ, নানিরও সম্পদ, আবার আমার কিনা সম্পদ,
সুবহানাল্লাহ,
আবার আমার কি?
কিনেছেন,
কারণ আমরা জান্নাত রবের কাছ থেকে কিনে নিয়েছি।
জি, সুবহানাল্লাহ,
আরে আমি রব জান্নাতের বিক্রেতা, ক্রেতা, আমি জান্নাতের ক্রেতা, খরিদ্দার।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বলেন। আর রব আমার জান মালের ক্রেতা।
সুবহানাল্লাহ,
কাদ আফলাহা এক শব্দ, মান তাজাক্কা দুই শব্দ, এই তিন শব্দের একটা আয়াত। এটা যেন 1.25 লাখ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের প্রত্যেকের জিন্দেগির কামিয়াবির নকশা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সমস্ত সাহাবীদের সফলতার নকশা এটা। পৃথিবীর ইতিহাসে যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, এর মধ্যে যারা কামিয়াব ছিল, সফল ছিল, তাদের যেন একটা সচিত্র প্রতিবেদন এই আয়াতে কারিমা।
সুবহানাল্লাহ।
যেন আল্লাহ তাআলা নকশা এঁকেছেন যে পৃথিবীতে সফল মানুষ কারা। বলেন, পৃথিবীতে সফল মানুষ কারা? বলেন, পৃথিবীতে সফল মানুষ কারা?
সফল মানুষ কারা?
মূলত সফলতা বলতে কি বোঝায়? ফালাহ শব্দ কাকে বলে? ফালাহ একটা শব্দ, যেই শব্দটা আমরা বুঝে না বুঝে, ইচ্ছায় বা অনিচ্ছায় প্রতিদিন আমরা 20 বার বলি, 20 বার শুনি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজানে দুইবার, একামতে দুইবার, চারবার, চার পাঁচা 20 বার প্রতিদিন আমরা এই শব্দ শুনি। অর্থাৎ ইচ্ছায় অনিচ্ছায় এই শব্দ রব্বে করিম আমাদের কানে ফেলে দিচ্ছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক শব্দ আমাদের কানে পড়ছে প্রতিদিন 20 বার। বসবে বসবে প্রতিদিন। এদের একটু কুরবানির বরকতে আমাদের এই অল্প স্বল্প কথাগুলো সারা পৃথিবীর মানুষ দেখতে পায়। এজন্য এদের একটু ডিস্টারবেন্সটা আমরা একটু সামান্য সময়ের জন্য মেনে নেয়।
মেনে নিব, মানিয়ে নিব।
আমরা যাকে সফলতা মনে করি এটা সফলতা নয়। আমরা ডিগ্রিকে সফলতা মনে করি, এটা সফলতা নয়। আমরা হুকুমতকে সফলতা মনে করি, এটা সফলতা নয়। এক বক্তা হয়ে যাওয়াকে সফলতা মনে করি, এটা সফলতা নয়। দামি একটা বাড়ি, দামি একটা গাড়ি, এটা সফলতা না, এটা সফলতা নয়। যদি এটা সফলতাই হইতো। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى.
صدق الله مولانا العظيم। আজকে 17ই নভেম্বর 2025, মাদ্রাসায় নূরে মদিনা, পুরুষোত্তমপুর, সোমপাড়া, চাটখিল, নোয়াখালী কর্তৃক আয়োজিত আজকের পবিত্র ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা, যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, জিক্র ও ফিক্রের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আমার প্রিয় দোস্ত আমাদের হযরত মাওলানা বেলায়েত সাহেব হুজুর, আমি যে ওয়াজগুলো করতাম সব করে ফেলেছে। এগুলো আমার কমন ওয়াজ, আমি এগুলোই করি, আর আমার ওয়াজগুলো সব হুজুরে করে ফেলছে। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করে। আমার জন্য একটু সুবিধা হয়েছে, আমি অল্প সময় বয়ান করে হুজুরের উপর আতফ করে ছেড়ে দিতে পারবো। অল্প সময় আপনাদের সামনে আমার পঠিত আয়াতের আলোকে দু চারটা কথা। মেরে ভাইও, এই আয়াতে কারিমা।